হ্যালো বন্ধুরা, উপদেশ বাণী থেকে সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদেরকে বলবো, এই পাঁচ নামের ছেলেরা কখনোই নিজের স্ত্রীতে সুখী হয় না। শাস্ত্রমতে বলা হয়ে থাকে, বিবাহ মানে দুইটি মানুষের হাত এক আর সিঁদুরদানি নয়। বিবাহ মানে একটি সারা জীবনের বন্ধন। একটি মেয়ে সারা জীবনের দায়িত্ব কাঁধে নিয়ে তার সাথে মানিয়ে চলা, একে অপরের সুখ দুঃখের ভাগাভাগি করে সারাটা জীবন কাটানোর শপথ করা, জীবনের ছোটখাটো সকল বিষয় নিয়ে শুরু করে বড় বিষয় পর্যন্ত পাশে থেকে তাকে উৎসাহ দেওয়া, এই দুটি মনের মিলনকেই বিবাহ বলা হয়ে থাকে। কিন্তু এই বিয়ে সংসার তখনই সুখের হয় যখন দুইটি মন ও শরীর একত্রে অত্যাধিক হারে মিলেমিশে একাকার হয়ে যায়। এগুলির মিলন না হলে সংসারে দেখা দেয় অশান্তি, পরকীয়া, মিথ্যাচার এবং জটিলতা গ্রাস করে থাকে। তাই আজই জেনে নিন কোন নামের ছেলেরা নিজের স্ত্রীতে কখনোই সুখী হয় না। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। প্রথমেই বলবো টি নামের ছেলেরা। টি নামের ছেলেরা খুবই জেদি হয়ে থাকে। এরা যেটা মনে মনে চান সেটা আদায় করেই ছাড়েন। তাই নিজের পছন্দ অনুযায়ী জীবনসঙ্গী না পেলে এদের মন পরকীয়ায় জড়িয়ে পড়ে। তবে স্বভাবগত দিক এদের খুবই ভালো হয়। এছাড়াও এ মানুষগুলি খুবই পরিশ্রমী হয়ে থাকে। এবারে বন্ধুরা জানবো জে নামের ছেলেরা। জে নামের ছেলেরা প্রচণ্ড পরিশ্রমী হয়ে থাকে। প্রেমের প্রতি এদের বিশ্বাস অটুট। তবে সংসারে বাধ্যবাধকতা একদমই পছন্দ করেন না এরা। এরা খুবই খেতে ভালোবাসেন। তাই এদের স্ত্রীর হাতের রান্না যদি ভালো না হয়ে থাকে, এরা নিজের স্ত্রীর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে সকল প্রকার আপডেট পৌঁছে যাবে আপনার কাছে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এবারে জানবো এ নামের ছেলেরা। এদের মধ্যে সাধারণত রোমান্টিকতা থাকে না। এরা শারীরিক সম্পর্কের ব্যাপারে খুবই আগ্রহী হয়ে থাকে। শারীরিক আকর্ষণ এদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এদের ধৈর্য খুবই কম। এরা সাধারণত উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। বউয়ের কাছে কিছু না পেলে অসুখী হয়, যার ফলে খুব সহজেই নিজের স্ত্রীর প্রতি অসন্তুষ্ট হন তারা।
তাই পরকীয়ায় জড়িয়ে পড়েন। এবারে জানবো এল নামের ছেলেরা। এল নামের ছেলেরা খুবই রোমান্টিক হয়ে থাকেন। এদের কাছে সঙ্গী খুবই গুরুত্বপূর্ণ, এমনকি সঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রেও খুবই সিরিয়াস। এদের বউয়ের ব্যাপারে বেশি সন্দেহ থাকে এদের, ফলে পরকীয়া জড়িয়ে পড়েন এল নামের ছেলেরা। তবে এরা খুবই যত্নশীল হয়ে থাকেন। এবারে বন্ধুরা জানবো আই নামের ছেলেরা। আই নামের ছেলেরা আনন্দ এবং ভোগবিলাস ভালোবাসেন। এরা সম্পর্কে খুব একটা বিশ্বাসী নন। তারা চান তাদের কাজ সম্পর্কে যেন তাদের স্ত্রীরা কোনো রকম জিজ্ঞাসা না করে। যদি করে তবে অসন্তুষ্ট থাকেন তাদের স্ত্রীর প্রতি, যার ফলে সংসারে অশান্তির সৃষ্টি হয়, আর যার ফলে এই নামের ছেলেরা পরকীয়া জড়িয়ে পড়েন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।